আলহামদুলিল্লাহ আজ্জা ওয়া জাল্লা বরাবরের মতো করে আল্লাহ পাকের দয়া, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাদাকায় আহলে সুন্নাহ ওয়াল জামাতের HilFul Fuzul Bangladesh কর্তৃক পরিচালিত মাদ্রাসাতুল হাসান জামিয়াতুল হুসাইনিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসার হিফজ ও আলিয়া শিক্ষার্থীদের আলহামদুলিল্লাহ আজ্জা ওয়া জাল্লা চোদ্দোশো ছেচল্লিশ হিজরির এই মাহে রমাদান মুবারকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন সুন্নাহর খিদমতে যা যতটুকু যারা ইলমে দ্বীন অর্জন করেছেন এই মাদ্রাসার বরকতে আমাদের শিক্ষকরা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে সুশিক্ষা দিয়ে যাচ্ছেন এবং অত্র এলাকা সহ বিভিন্ন জায়গা থেকে আমাদের প্রিয় ভাইরা মুসলিম উম্মাহ অত্যশ্রম ভালোবাসা দিয়ে সহযোগিতা করে যাচ্ছেন। প্রত্যেকের সহযোগিতার বরকতে, সকলের দোয়ার বরকতে, আল্লাহ পাকের দয়া এহসানে আলহামদুলিল্লাহ আমাদের শিক্ষার্থীরা ঠাকুরগাঁও প্রতিদিনের আয়োজনে আলহামদুলিল্লাহ যে আয়োজনটি করেছিল ঠাকুরগাঁও শিল্পকলা একাডেমিতে, আলহামদুলিল্লাহ আমাদের শিক্ষার্থীরা পারফরমেন্স করেছে। মুস্তাকিম বিল্লাহ মাশাআল্লাহ প্রথম রাউন্ড দ্বিতীয় রাউন্ডে উত্তীর্ণ হয়ে ফাইনাল রাউন্ডেও আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট করেছে। এবং কি ঠাকুরগাঁও জেলা প্রশাসক জনাবা ইসাজা ইসাদ ফারজানা ম্যাডামের কাছ থেকে আলহামদুলিল্লাহ পুরস্কার নিয়েছে। আলহামদুলিল্লাহ বরাবরের মতো এবারও পীরগঞ্জের উদ্যোগে রিসালা ফাউন্ডেশনের পক্ষ থেকে আলহামদুলিল্লাহ হামনাত কোরআন তেলাওয়াতের প্রতিযোগিতা অংশগ্রহণ ছিল। আমাদের প্রায় দশজন শিক্ষার্থীর মধ্য থেকে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের মেহেরবানিতে দশজনের মধ্যে ছয় জন শিক্ষার্থী আলহামদুলিল্লাহ নাশিদ হামনাতের মধ্যে ছয়জন উত্তীর্ণ হয়েছে, বলেন সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ প্রথম স্থান প্রথম রাউন্ডে উত্তীর্ণ হয়েছেন আমাদের গত ফাইনাল রাউন্ডে উত্তীর্ণ হওয়াকারী মুস্তাকিম বিল্লাহ, এবারও আলহামদুলিল্লাহ দ্বিতীয় রাউন্ড ফাইনাল রাউন্ডের জন্য সিলেক্টেড হয়েছে বলে আলহামদুলিল্লাহ। এরপরে আমাদের রয়েছে সিয়াম বাবু, মুরসালিন আহমেদ, আমাদের সুমন হুসাইন, রাকিব মুসা এবং সবচেয়ে ছোট শিক্ষার্থী আলহামদুলিল্লাহ আমাদের ফাহিম পাপ্পু, আলহামদুলিল্লাহ সেও সিলেক্টেড হয়েছে ফাইনাল রাউন্ডের জন্য। সবাই দোয়া করবেন আমাদের শিক্ষার্থীদের জন্য বরাবরের মতো আজীবন তারা যেন এই মাদ্রাসার সুনামকে বিশ্বময় ছড়িয়ে দিতে পারে কোরআন সুন্নাহর খেদমতের মাধ্যমে। আল্লাহ পাক রসুল কালিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বত ও দয়ার বরকতে আল্লাহ পাক আমাদের এই খেদমত কবুল করুক, প্রত্যেকের আমাদের বাংলাদেশকে কবুল করুক, আমাদের ইসলামের আল্লাহ উন্নতি দান করুক, আমাদের মাদ্রাসার উন্নতি দান করুক, সকলে বলে আমিন। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ ফাইনাল রাউন্ড আগামী আঠাশে রমজান উনত্রিশে মার্চে হবে পীরগঞ্জ পাইলট স্কুলে। তো ইনশাআল্লাহ তাআলা আপনারা সকলেই দোয়া করবেন আমাদের শিক্ষার্থীরা যেন এর থেকে আরও ভালো পারফরমেন্স করে প্রতিযোগিতায় সুসম্মানের সাথে উত্তীর্ণ হতে পারে। আল্লাহ পাক কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ পাক আমাদের বাংলাদেশ, আমাদের ইসলামকে বিশ্বময় ছড়িয়ে দিক, সকলে বলে আমিন। বিজাহিন নবীল আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।